নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ট্রেডিং আর ইনভেস্টিংয়ের দুনিয়ায় আপনারা সবাই খুব ভালো করছেন। আজকে আমরা একটা খুব ইন্টারেস্টিং আর এক্সাইটিং টপিক নিয়ে কথা বলতে এসেছি। এমন একটা টপিক যেটা শুনলেই আমাদের ট্রেডারদের মনের মধ্যে একটা আলাদা উত্তেজনা কাজ করে। টপিকটা হলো প্রি মার্কেট মুভার্স থেকে কিভাবে প্রফিট করা যায় আর তার শর্টকাট কি। আপনারা অনেকেই হয়তো সকালে ঘুম থেকে উঠে মার্কেট খোলার আগে, মানে নটা থেকে নটা পনেরোর মধ্যে বিভিন্ন ওয়েবসাইটে বা আপনাদের ব্রোকারের টার্মিনালে প্রি মার্কেট মুভার্সের লিস্ট দেখেন। সেখানে দেখেন কোনো স্টক পাঁচ পার্সেন্ট, কোনোটা আট পার্সেন্ট, আবার কোনোটা দশ পার্সেন্ট উপরে বা নিচে খোলার প্রস্তুতি নিচ্ছে। আর এটা দেখেই মনে হয়, ইস, যদি এই মুভটা ধরতে পারতাম তাহলে তো দিন শুরুতেই বাজিমাত হয়ে যেত। এই যে বিশাল গ্যাপ আপ বা গ্যাপ ডাউন, এটাই আমাদের মনে একটা শর্টকাটের লোভ দেখায়। মনে হয় মার্কেট খোলার সাথে সাথেই যদি বাই বা সেল করে দিই তাহলেই তো কয়েক মিনিটের মধ্যে বড় প্রফিট হয়ে যাবে। সত্যি কথা বলতে কি এটা সম্ভব? অনেকেই এটা করে থাকেন, কিন্তু যতটা সহজ মনে হচ্ছে বিষয়টা ঠিক ততটা সহজ নয়। এর পেছনে একটা সঠিক স্ট্র্যাটেজি, ডিসিপ্লিন আর রিস্ক ম্যানেজমেন্টের দরকার হয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই শর্টকাট বা স্ট্র্যাটেজিটাই শেখাতে চলেছি। আমি কোনো জটিল ইন্ডিকেটার বা টেকনিক্যাল জার্গান ব্যবহার করব না, খুব সহজ ভাষায় স্টেপ বাই স্টেপ বোঝাবো, যাতে একজন নতুন ট্রেডারও বিষয়টা বুঝতে পারে এবং কাজে লাগাতে পারে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বুঝতে হবে এই প্রি মার্কেট মুভমেন্টটা হয় কেন। মূলত বড় কোনো নিউজ বা ইভেন্টের জন্য, যেমন কোম্পানির খুব ভালো রেজাল্ট এসছে, কোনো বড় অর্ডার পেয়েছে, কোনো মার্জার বা অধিগ্রহণের খবর আছে, অথবা উল্টো দিকে খুব খারাপ রেজাল্ট এসছে, কোম্পানির বিরুদ্ধে কোনো কেস হয়েছে বা কোনো নেগেটিভ নিউজ এসছে। এই খবরগুলোর উপর ভিত্তি করে বড় বড় ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা বা তথাকথিত স্মার্ট মানি প্রি মার্কেট সেশনেই তাদের পজিশন নিতে শুরু করে, যার ফলে এই বিশাল গ্যাপ তৈরি হয়। আমাদের কাজ হলো এই স্মার্ট মানির পদাঙ্ক অনুসরণ করা, কিন্তু অন্ধভাবে নয়, বুদ্ধি খাটিয়ে। স্টেপ ওয়ান, সঠিক স্টক খুঁজে বের করা। সকাল নটা থেকে নটা সাত মিনিটের মধ্যে। মার্কেট খোলার ঠিক আগে নটা থেকে নটা সাত মিনিটের মধ্যে আপনার প্রথম কাজ হলো প্রি মার্কেট মুভার্সদের লিস্ট খুঁজে বের করা। আপনি এটা মানি কন্ট্রোল, ইকোনমিক টাইমস বা আপনার ব্রোকারের অ্যাপ বা টার্মিনালেই পেয়ে যাবেন। সেখানে কি দেখতে হবে? এক, কোন স্টকগুলো সবচেয়ে বেশি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হচ্ছে। সাধারণত তিন পার্সেন্টের বেশি মুভমেন্টওয়ালা স্টকগুলোই আমাদের রাডারে থাকবে। দুই, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ভলিউম।
দেখতে হবে প্রি মার্কেট সেশনে সেই স্টকের যথেষ্ট ভলিউম আছে কিনা। যদি দেখেন একটা স্টক আট পার্সেন্ট গ্যাপ আপ হয়েছে কিন্তু ভলিউম প্রায় নেই, তাহলে সেটা একটা ফাঁদ হতে পারে, অপারেটর গেম হতে পারে। তাই ভালো ভলিউমের সাথে বড় গ্যাপ, এই কম্বিনেশনটাই আমাদের দরকার। ধরুন আপনি এরকম দুটো স্টক খুঁজে পেলেন, একটা পাঁচ পার্সেন্ট গ্যাপ আপ আর অন্যটা চার পার্সেন্ট গ্যাপ ডাউন। এবার কি করবেন? স্টেপ টু, কারণটা খোঁজা এবং অ্যানালিসিস করা। সকাল নটা সাত থেকে নটা চোদ্দ মিনিটের মধ্যে শুধু গ্যাপ দেখেই ঝাঁপিয়ে পড়া যাবে না। এটা সবচেয়ে বড় ভুল যা নিরানব্বই শতাংশ রিটেল ট্রেডাররা করে। আপনাকে দ্রুত কয়েক মিনিটের মধ্যে খুঁজে বের করতে হবে এই গ্যাপটা তৈরি হওয়ার পেছনের কারণটা কি। দ্রুত গুগলে বা কোনো বিজনেস নিউজ ওয়েবসাইটে গিয়ে ওই স্টকটার নাম লিখে সার্চ করুন, দেখুন কোনো বড় খবর আছে কিনা। যদি দেখেন যে কোম্পানির রেজাল্ট খুব ভালো এসেছে বা কোনো পজিটিভ খবর আছে, তাহলে গ্যাপ আপটা জেনুইন হওয়ার সম্ভাবনা বেশি। আর যদি কোনো কারণই খুঁজে না পান, তাহলে সেই স্টকটা এড়িয়ে চলাই ভালো। কারণ খুঁজে পাওয়ার পর আপনাকে দ্রুত সেই স্টকের আগের দিনের চার্টটা খুলতে হবে, মাত্র এক মিনিটের জন্য। দেখতে হবে স্টকটা যেখানে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হচ্ছে তার আশেপাশে কোনো গুরুত্বপূর্ণ সাপোর্ট বা রেজিস্ট্যান্স লেভেল আছে কিনা। যেমন ধরুন একটা স্টক একশো টাকায় বন্ধ হয়েছিল আর আজ একশো পাঁচ টাকায় গ্যাপ আপ হচ্ছে। আপনি চার্টে দেখলেন যে একশো ছয় সাত টাকার লেভেলে একটা বড় রেজিস্ট্যান্স আছে, তাহলে আপনাকে সতর্ক হতে হবে, কারণ স্টকটা ওখানে গিয়ে আটকে যেতে পারে। স্টেপ থ্রি, ট্রেড এক্সিকিউশনের পরিকল্পনা, the game plan. এখন আপনার কাছে স্টক আছে, তার কারণ আছে, আর চার্টের একটা ছোট্ট ধারণাও আছে। এখন হলো আসল খেলার সময়। মার্কেট নটা পনেরোতে খুলবে, কিন্তু আমরা সাথে সাথে ট্রেড নেব না। আমরা প্রথম পাঁচ মিনিট অপেক্ষা করব। এটাই হলো এই স্ট্র্যাটেজির সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম। গ্যাপ আপ স্ট্র্যাটেজি। ধরুন একটা স্টক ভালো নিউজের কারণে পাঁচ পার্সেন্ট গ্যাপ আপ হয়েছে। মার্কেট খোলার পর প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলটা কীরকম আচরণ করছে তার উপর আমাদের ট্রেড নির্ভর করবে। Scenario one, bullish momentum continuation. যদি দেখেন যে প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলটা একটা শক্তিশালী সবুজ ক্যান্ডেল তৈরি করেছে এবং প্রি মার্কেট হাইয়ের ওপরে ক্লোজ হয়েছে, তাহলে এটা একটা স্ট্রং সিগন্যাল যে বায়াররা কন্ট্রোলে আছে এবং স্টকটা আরও ওপরে যেতে পারে। আপনি ওই ক্যান্ডেলের হাই ব্রেক করার সাথে সাথেই বাই করতে পারেন। আপনার স্টপ লস হবে ওই পাঁচ মিনিটের ক্যান্ডেলের লো, আর টার্গেট হবে অন্তত এক is to দুই রিস্ক রিওয়ার্ড রেশিও।
Scenario two, gap filling বা profit booking. যদি দেখেন মার্কেট খোলার সাথে সাথেই স্টকটা নিচে নামতে শুরু করেছে এবং একটা বড় লাল ক্যান্ডেল তৈরি করছে, তার মানে যারা প্রি মার্কেটে কিনেছিল তারা এখন প্রফিট বুক করছে। এই পরিস্থিতিতে আমরা কোনো বাই ট্রেড নেব না, বরং অপেক্ষা করব। অনেক সময় স্টকগুলো তার আগের দিনের ক্লোজিং প্রাইসের কাছাকাছি এসে সাপোর্ট নিয়ে আবার ওপরে ওঠে। আমরা সেই সুযোগের জন্য অপেক্ষা করতে পারি। গ্যাপ ডাউন স্ট্র্যাটেজি। ঠিক একইভাবে যদি কোনো স্টক খারাপ নিউজের কারণে গ্যাপ ডাউন হয়, scenario one, bearish momentum continuation. যদি প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলটা একটা শক্তিশালী লাল ক্যান্ডেল হয় এবং প্রি মার্কেট লোয়ের নিচে ক্লোজ হয়, তাহলে এটা একটা স্ট্রং সেল সিগন্যাল। আপনি ওই ক্যান্ডেলের লো ব্রেক করার সাথে সাথেই শর্ট সেল করতে পারেন। স্টপ লস হবে ওই পাঁচ মিনিটের ক্যান্ডেলের হাই। আর সিনারিও টু, রিভার্সাল বা শর্ট কাভারিং। যদি দেখেন গ্যাপ ডাউন খোলার পর স্টকটা ওপরে উঠতে শুরু করেছে এবং একটা সবুজ ক্যান্ডেল তৈরি করছে, তার মানে শর্ট সেলাররা ভয় পেয়ে তাদের পজিশন কাটছে। একে বলে শর্ট কাভারিং রেলি। এই ক্ষেত্রে আমরা সেল ট্রেড নেব না। গুরুত্বপূর্ণ নিয়মাবলী যা আপনাকে মানতেই হবে। এক, stop loss must. Pre market mover স্টকগুলো খুব বেশি ভোলাটাইল হয়, তাই স্টপ লস ছাড়া এই খেলা খেলতে নামা মানে সুইসাইড করা। ট্রেড নেওয়ার আগেই আপনার সিস্টেমে স্টপ লস অর্ডার লাগিয়ে দিন। মনে মনে ভাববেন না, একটু নিচে নামলে বেচে দেব। দুই, টার্গেট ঠিক রাখুন, বেশি লোভ করবেন না। এই ধরনের ট্রেডগুলো খুব দ্রুত হয়। আপনার টার্গেট হিট করলে সাথে সাথে প্রফিট বুক করে বেরিয়ে আসুন। যদি আপনার টার্গেট এক is to দুই হয়, সেটা পেলেই সিস্টেম বন্ধ করে দিন। সারাদিন ওই স্টকের দিকে তাকিয়ে থাকার দরকার নেই। তিন, প্রথম পনেরো মিনিটের খেলা। সাধারণত এই গ্যাপ আপ স্ট্র্যাটেজির খেলাটা সকাল নটা পনেরো থেকে নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়। তাই যদি এই সময়ের মধ্যে আপনার সেট অনুযায়ী ট্রেড না পান, তাহলে জোর করে ট্রেড নিতে যাবেন না। ভাববেন আজ আপনার দিন ছিল না, কাল আবার সুযোগ আসবে। চার, কোয়ান্টিটি কন্ট্রোল। যেহেতু এই ট্রেডগুলো খুব ঝুঁকিপূর্ণ, তাই আপনার প্রতিটি ট্রেডিং কোয়ান্টিটির থেকে অর্ধেক বা তারও কম পরিমাণে ট্রেড করুন। ধরুন আপনি সাধারণত একশোটা শেয়ার কেনেন, এই ক্ষেত্রে মাত্র তিরিশ চল্লিশটা শেয়ার দিয়ে চেষ্টা করুন। এবার আসি আসল কথায়। এই শর্টকাটটা যতটা লোভনীয় ততটাই ভয়ঙ্কর। এর কিছু অন্ধকার দিকও আছে। ভয়ঙ্কর ভলাটিলিটি। মার্কেট খোলার প্রথম কয়েক মিনিটে স্টকগুলো পাগলের মতো আচরণ করতে পারে। আপনার স্টপ লস কয়েক সেকেন্ডের মধ্যে হিট হয়ে যেতে পারে। এর জন্য আপনাকে মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। গ্যাপ ফিলিংয়ের ফাঁদ। বেশিরভাগ সময়ই স্টকগুলো তাদের গ্যাপ পূরণ করার চেষ্টা করে, মানে গ্যাপ আপ হওয়া স্টক নিচে নামে আর গ্যাপ ডাউন হওয়া স্টক উপরে ওঠে। তাই গ্যাপের দিকে অন্ধভাবে ট্রেড নিলে আপনি ফেঁসে যেতে পারেন। ওই প্রথম পাঁচ মিনিটের ক্যান্ডেলটাই এত গুরুত্বপূর্ণ।
সঠিক খবর যাচাই। অনেক সময় ভুয়ো খবর ছড়িয়েও স্টকের দাম বাড়ানো বা কমানো হয়, তাই খবরের উৎসটা কতটা নির্ভরযোগ্য সেটা দেখাটাও খুব জরুরি। তাহলে সংক্ষেপে কি দাঁড়ালো? প্রি মার্কেট মুভার্স থেকে প্রফিট করা সম্ভব, কিন্তু এটা কোনো গ্যারেন্টেড ফর্মুলা নয়। এটা একটা high risk high reward strategy. আপনার শর্টকাট হলো, এক, সকাল নটায় ভালো ভলিউম সহ টপ গেনার বা লুজার খুঁজে বের করুন। দুই, দ্রুত তার পেছনের কারণটা যাচাই করুন। তিন, আগের দিনের চার্টের সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেলটা এক ঝলক দেখে নিন। চার, মার্কেট খোলার পর প্রথম পাঁচ মিনিট অপেক্ষা করুন। যদি মোমেন্টাম কন্টিনিউ করে, তাহলে ক্যান্ডেলের হাই লো ব্রেকআউটে ট্রেড নিন, স্ট্রিক্ট স্টপ লসের সাথে। টার্গেট হিট করলে প্রফিট বুক করুন এবং লোভ করবেন না। বন্ধুরা, মনে রাখবেন, ট্রেডিং জগতে কোনো পবিত্র গ্রেল বা আলাদিনের চেরাগ নেই। এখানে জ্ঞান, অভিজ্ঞতা আর ডিসিপ্লিনই শেষ কথা বলে। এই স্ট্র্যাটেজিটা আপনারা প্রথমে পেপার ট্রেড করে দেখুন। লাইভ মার্কেটে এর আচরণটা বোঝার চেষ্টা করুন। যখন আত্মবিশ্বাস বাড়বে, তখন খুব ছোট কোয়ান্টিটি দিয়ে শুরু করতে পারেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা প্রি মার্কেট মুভার্স নিয়ে ট্রেড করার একটা সঠিক দিশা পেয়েছেন। সবসময় মনে রাখবেন, আপনার কষ্ট করে রোজগার করা পুঁজিকে রক্ষা করাই আপনার প্রথম কাজ, প্রফিট করা দ্বিতীয়। স্মার্টলি ট্রেড করুন, সাবধানে ট্রেড করুন। ধন্যবাদ।